আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিবস পালন করা হলো রাজধানীর জিরো পয়েন্টে। আগরতলার কামান চৌমুহনীস্থিত জিরো পয়েন্টে অবস্থিত মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও অন্যান্য জনপ্রতিনিধি, দলীয় নেতৃত্ব এবং সাধারণ মানুষও অংশ নেন এই শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচিতে। আধুনিক ত্রিপুরার ভিত্তিপ্রস্তর স্থাপনকারী মহারাজা বীর বিক্রমের জন্মদিবস উপলক্ষে এমন আয়োজনকে কেন্দ্র করে এলাকা জুড়ে তৈরি হয় ভক্তি ও শ্রদ্ধার আবহ।
দেখুন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর একজন স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ছিলেন এবং ওনার যে চিন্তাভাবনা, সেটা আজকের তারিখেও কিন্তু প্রাসঙ্গিক। ত্রিপুরাতে যেভাবে উনি আধুনিক ত্রিপুরার রূপকার হিসাবে ওনাকে বলা হতো, আমরা দেখছি এখনও বর্তমান ত্রিপুরার উন্নয়নের ক্ষেত্রে ওনার যে চিন্তাভাবনা, আমরা ত্রিপুরা সরকার উনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে এখনও কিন্তু আমরা বাস্তবায়িত করছি।
Bureau report, D News.